হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে এখন মশা, মাছি, আরশোলা, টিকটিকি, ইঁদুরের উৎপাত অনেকটাই বেড়ে গেছে। কেননা এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টিপাতের জন্য তারা কিন্তু বাইরে থাকতে পারছে না, সেজন্য প্রত্যেকের ঘরে কিন্তু তারা ঢুকে আসছে এবং নানাভাবে তারা আমাদের কিন্তু অতিষ্ঠ করে চলেছে। এই আরশোলা যেমন আমাদের রান্নাঘরে উৎপাত করে, তেমনি টিকটিকি এ দেওয়াল থেকে ও দেওয়ালে, এছাড়া ইঁদুর জামা কাপড় কেটে নষ্ট করে, এছাড়া নানাভাবে এরা আমাদের উৎপাত করে চলেছে। আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ বা কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, তাতে দেখবেন উল্টে আমাদের বাচ্চাদের বা আমাদের বাড়িতে থাকা বয়স্কদের অনেকটা স্বাস্থ্যের ক্ষতি হয়। তা আমরা যদি সেরকম কিছু ওষুধ বা কেমিক্যাল ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে এরকম মশা, মাছি, ইঁদুর বা টিকটিকির উৎপাত কমাতে পারি তাহলে কেমন হয়। তা আজকের ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা বলুন, টিকটিকি, ইঁদুর তো থাকবেই না, উল্টে তারা বাইরে থেকে ঘরেও আসবে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে নিয়ে নিয়েছি একটা পেঁপে পাতা। তা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু পেঁপে গাছ থাকে, তা এখানে আমি একটা পেঁপে পাতা কিন্তু নিয়ে নিয়েছি। তা পেঁপে পাতাটা নিয়ে প্রথমে পাতার নরম অংশটা এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এই শিরাটা কিন্তু এভাবে বার করে নিতে হবে, কেননা শিরার মধ্যে এমন একটা প্রপার্টি থাকে সেটা কিন্তু এই রেমেডিটা নষ্ট করে দিতে পারে। সেই জন্য প্রথমে আমি কি করলাম, দেখুন এভাবে কিন্তু পাতাটা এই শিরা থেকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তো আপনারা অবশ্যই এভাবে যতটা পারেন এই শিরাটা কিন্তু পাতার এই শিরাটা কিন্তু এভাবে বাদ দিতে হবে। তো দেখুন এভাবে আপনারা অবশ্যই এটা বাদ দিয়ে দেবেন। তো এভাবে বাদ দেওয়ার পর এই যে পাতাটা আমি হাত দিয়ে একটু একদম ছোটো ছোটো করে কিন্তু টুকরো করে দেবো। আর যতটা শিরাটা থাকবে, মানে যতটা বাদ দেওয়া সম্ভব ততটা কিন্তু অবশ্যই আপনারা বাদ দিয়ে দেবেন। দিয়ে হাত দিয়ে এভাবে আপনারা কিন্তু একদম ছোটো ছোটো করে নেবেন। নিয়ে আমি এখানে আরও একটু পাতা কিন্তু এখানে নিয়ে নেবো, কেননা আমি একটু বেশি করে বানাবো সেজন্য। তা আমি আরেকটা পাতা থেকে কিছুটা পাতা আমি নরম অংশটা কিছুটা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এটাও আমি ভালোভাবে একটু হাত দিয়ে একদম ছোটো ছোটো করে টুকরো করে নেবো। তো এভাবে আপনারা অবশ্যই একটু যদি বেশি করে বানাতে চান তা দুটো পাতায় আপনারা নিয়ে নিতে পারেন। আর অবশ্যই এই যে শিরাটা সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো এভাবে বাদ দিয়ে পাতাগুলো ছিঁড়ে নেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা মিক্সচার জার। তার মিক্সচার জার নিয়ে আপনারা কী করবেন, এই পাতাগুলো তাতে এভাবে ভালোভাবে দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো নিম পাতা। তা নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়ির আশেপাশে কিন্তু আমরা পেয়ে থাকি। তা চেষ্টা করবেন এরকম টাটকা ফ্রেশ নিম পাতা নিতে। আমি এখানে কিন্তু একদম টাটকা নিম পাতাটাই কিন্তু নিয়েছি। তো এভাবে নিয়ে এই দুটো জিনিস ভালোভাবে এই মিক্সার জারের মধ্যে এভাবে অবশ্যই আপনারা এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এতে আপনারা দিয়ে দেবেন অল্প একটু জল, হাফ গ্লাসের মতো জল আপনারা কিন্তু এভাবে দিয়ে দেবেন। দিয়ে এই ঢাকনাটা আমি এখানে লাগিয়ে দেবো। দিয়ে লাগিয়ে দিয়ে এটা একটু ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তাই এটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তারপর দেখুন এটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো এটা আমি খুলে নেব, নিয়ে এভাবে দেখুন মানে কত সুন্দরভাবে পেস্টটা কিন্তু এখানে হয়ে গেছে, পাতাটা একদম কিন্তু আস্ত নেই। তো এভাবে আপনারা অবশ্যই ভালোভাবে একটু পেস্ট করে নেবেন। নেওয়ার পর নিয়ে নেবেন একটা পাত্র, তা যে কোনো পাত্র আপনারা এখানে নিয়ে নেবেন। নিয়ে যে কোনো একটা সুতির কাপড় আপনারা অবশ্যই নিয়ে নেবেন। নিয়ে এই যে এর রসটা কিন্তু পাতা থেকে এভাবে আলাদা করে নেবেন। এভাবে আলাদা করার পর আপনারা এই দুটো মানে একটা জিনিস দুরকমভাবে বাড়িতে ইউজ করবেন। দুরকমভাবে বাড়িতে ইউজ করলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা, পিঁপড়ে, মশা, মাছি কোনো রকম কিছু কিন্তু পোকামাকড় থাকবে না। তাই দেখুন ভালোভাবে একটু চাপ দিলে কিন্তু এই রসটা একদম কিন্তু বার হয়ে যাবে। কিন্তু দেখুন আমি এখানে কিন্তু রসটা বার করে নিয়েছি। এরপর আমি একটা নিয়ে নেবো প্লেট। প্লেটে আমি যে পাতাগুলো মানে চেপে রসটা বার করেছিলাম সে পাতাগুলো কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই পাতাটা কিভাবে আপনারা কিসের জন্য ইউজ করবেন সেটাও আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তা দেখুন এরপর আমি যে রসটা বার করেছি এতে আমি কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে এতে আমি আধ ঘন্টার জন্য এটা আমি কিন্তু এইভাবে রেস্টে রেখে দেবো। এটা ডাইরেক্ট ইউজ করা যাবে না, কিছুক্ষণের জন্য কিন্তু এটা রেখে দিতে হবে। আর এটা কী জন্য আপনারা ইউজ করবেন সেটাও অবশ্যই আমি আপনাদের দেখাবো। তারপর আমি যে পেঁপের যে পাতাগুলো আমি এখানে রেখেছি তাতে আমি দিয়ে দেবো ন্যাপথলিন বল। তো ন্যাপথলিন বল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর এটা পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। আর এই যে এখানে যে নিম পাতা বা পেঁপে পাতার যে একটা মিশ্রণ, এই মিশ্রণ কিন্তু সঙ্গে এই ন্যাপথলিন বলটা দিলে কিন্তু এর যে একটা উগ্র গন্ধ, বিশেষ করে মশা, মাছি, আরশোলা, টিকটিকি কিন্তু একেবারে কিন্তু সহ্য করতে পারে না। তো এভাবে আপনারা এটা যদি বানিয়ে বাড়িতে রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও আরশোলা বা কোনো রকম পোকামাকড় কিন্তু থাকবে না। আর এটা আপনারা কোথায় কোথায় কীভাবে রাখবেন অবশ্যই কিন্তু, আর কীভাবে রাখবেন সেটা কিন্তু অবশ্যই আমি এই ভিডিওতেই দেখাবো। তা দেখুন এখানে আমি যে ন্যাপথলিন বলটা নিয়েছি সেটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো এভাবে গুঁড়ো করে নেওয়ার পর আপনারা এই পাতার সঙ্গে এভাবে ভালোভাবে একটু মিশিয়ে দেবেন। এভাবে মেশানোর পর আপনারা কিছুটা বল বল বানিয়ে দেবেন। তো দেখুন কীভাবে এভাবে অবশ্যই আপনারা ভালোভাবে প্রথমে বানিয়ে নেবেন, মানে মিশিয়ে নেবেন। এভাবে মেশানোর পর আপনারা এভাবে হাত দিয়ে চাপলে দেখবেন একটা বল হয়ে যাবে। তা দেখুন এভাবে আমি এখানে কিছুটা বানিয়ে নেব। তা পুরোটা ভালোভাবে এইভাবে বানানোর পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন এখানে আমার কিন্তু 5টার মতো বল কিন্তু এখানে এই পেঁপে পাতা দিয়ে বানানো হয়ে গেছে। এটা যে কতটা ইউজফুল একটা রেমেডি আপনারা বাড়িতে না বানালে কিন্তু বুঝতে পারবেন না। আর দেখুন এখানে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো কিছুটা ছিপি। তাই এরকম ধরনের যে জলের পটের ছিপি আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা আপনারা কী করবেন, এই ছিপিটা নিয়ে নেবেন বা যে কোনো আপনারা কাগজও মানে ওষুধের যে একটা বড় বড় যে খামগুলো হয় সেগুলোও আপনারা নিয়ে নিতে পারেন। তা আপনারা যে কোনো জিনিস একটা এখানে নিয়ে নিতে পারেন। তারপরে দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা আমি পরে দেখাচ্ছি এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তার মধ্যে যে আমি রসটা এখানে বানিয়ে রেখেছি তাতে আমি এতে দিয়ে দেবো কিছুটা উপকরণ, সেটা হলো ডেটল। ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তার এই ডেটল আমি এখানে এক ডেলা মতো দিয়ে দিচ্ছি। আর আপনাদের বাড়িতে যদি বেশি মানে অনেক বেশি আরশোলা টিকটিকির উৎপাত দেখা যায় তাহলে আপনারা কী করবেন, এতে কিন্তু ন্যাপথলিন বল দুটো গুঁড়ো করে দিয়ে দেবেন। তা যেহেতু আমার বাড়িতে অতটা আরশোলা বা টিকটিকি নেই সেই জন্য আমি এখানে শুধু ডেটল দিয়ে দিয়েছি। তো এইভাবে দেওয়ার পর আপনারা কী করবেন, এটা ভালোভাবে একটু চামচ দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। এভাবে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু রেডি হয়ে যাবে। তারপর আপনারা নিয়ে নেবেন একটা দেখুন একটা স্প্রে বোতল। তো স্প্রে বোতল বা এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তা আপনারা অবশ্যই যে কোনো একটা জিনিস আপনারা নিয়ে নেবেন, নিয়ে এটা একটু ঢেলে দেবেন। তো এইভাবে ঢালার পর আপনারা এর যে ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে একটু মানে ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। আর এটা কিন্তু রেমেডিটা আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে। অসাধারণ একটা রেমেডি, আপনারা বানিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা দেখুন এখানে আমি কিন্তু একটা জিনিস দিয়ে দুটো রেমেডি কিন্তু এখানে আমার বানানো হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে রাখবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এখন রান্নাঘরে দেখবেন মশা, মাছি, আরশোলা, টিকটিকে, ইঁদুরের উৎপাত বেশিরভাগ দেখা যায়। কেননা আমরা রান্নাঘরে বেশিরভাগ খাবার জিনিস রাখি আর তারা খাবার খোঁজে কিন্তু সেখানে যায়। তা আপনারা কী করবেন, এভাবে যেখানে আপনারা খাবার দাবার রাখবেন সেসব জায়গায় এভাবে একটু স্প্রে করে আপনারা যদি একটা কাপড় দিয়ে মুছে রাখেন তাহলে দেখবেন এইসব জায়গায় কোনো রকম আরশোলা, টিকটিকি তো এর গন্ধে আসবেই না, বিশেষ করে মশা মাছিও তো আসবে না। এছাড়া গ্যাস সিলিন্ডারের পিছনেও দেখবেন অনেক মানে আরশোলা টিকটিকি লুকিয়ে থাকে, এসব জায়গায়ও আপনারা একটু স্প্রে করতে পারেন। বা বেসিংয়ে দিয়ে অনেক সময় দেখবেন মশা, মাছি বা আরশোলা আমাদের ঘরে আসে, এসব জায়গায় স্প্রে করবেন। বা আমাদের কলের যে নালিগুলো থাকে সেখানে দেখবেন জল জমে অনেক মশার লার্ভা জন্মায়, তো সেখানেও আপনারা স্প্রে করবেন, করলে দেখবেন মশার লার্ভাগুলো একদম কিন্তু মারা যাবে। এছাড়া আপনার এই পাতা রেমেডিটা কোথায় রাখবেন? তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে লাইটের আশেপাশে দেখবেন আরশোলা বা টিকটিকি ঘোরাঘুরি করে, সেসব জায়গায় বা যেখানে আমরা প্লেট বা কৌটোগুলো রাখি সেসব জায়গায় একটা করে রাখতে পারেন। বা যেখানে আমাদের মানে চালের যে ড্রামগুলো থাকে সেসব জায়গায় বা খাটের তলায়ও দেখবেন অনেক ইঁদুরের উৎপাত দেখা যায়, সেসব জায়গায় আপনারা একটা করে এভাবে রেখে দেবেন। দেখবেন এর গন্ধে কোনো রকম আরশোলা, টিকটিকি বা ইঁদুর থাকবে না, আর থাকলেও কিন্তু সেখান থেকে বার হয়ে চলে যাবে। তা ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বাই।